সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে বিভিন্ন পাম্পের কাজ সম্পর্কে ধারণা দিব, কিছু কিছু মডেলের দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা প্রথমে আপনাদেরকে যেই জেট পাম্পগুলো দেখাচ্ছি, জেট পাম্পগুলোর মাধ্যমে আপনারা গ্রামে টিউবওয়েল, ঢাকাতে ওয়াসার লাইন, গ্রামে পুকুর থেকে পানি টেনে বিল্ডিংয়ে কিউরিং করা, ঢাকা শহরে ওয়াসার লাইন থেকে টেনে রিজার্ভ করা বা সরাসরি বিল্ডিংয়ের ছাদে উঠানোর জন্য কিন্তু জেট পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। জেট পাম্প কিন্তু বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। আপনাদের যদি বাজেট ভালো থাকে তাহলে ইতালির বিশ্ববিখ্যাত PEDROLLO জেট পাম্প কিনবেন। একটা এক গোড়া জেট পাম্পের দাম হলো বিশ হাজার আটশো টাকা। আর সেম আরেকটি মডেল হয়ে থাকে তেইশ হাজার একশো টাকা। চায়নার মধ্যে যদি আপনারা ভালো ব্র্যান্ডের একটি পাম্প খোঁজেন তাহলে সর্বপ্রথম আপনারা লিউ পাম্পটি দেখবেন। লিউ ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের দুটি জেট পাম্প হয়ে থাকে ভালোর মধ্যে। দুটি জেট পাম্পের একটি হলো এগারো হাজার টাকা দাম, অপর আরেকটি হলো দশ হাজার ছয়শো টাকা দাম। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। একটু কম বাজেটের মধ্যে যদি আপনারা পাম্প কিনতে চান সেক্ষেত্রে আপনারা গাজি বা আরএফএল দেখবেন, মোটামুটি সাত থেকে সাড়ে সাত হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখন যেই মাঠ পাম্পগুলো আমরা দেখাচ্ছি, মাঠ পাম্পগুলো কিন্তু বেশ কয়েকটা কোয়ালিটির হয়ে থাকে। যেমন কিছু মাঠ পাম্প হয় সেচ কাজের জন্য, পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া বা বৃষ্টির পানি পরিষ্কার করার জন্য। আবার কিছু পাম্প হয় স্পেশাল সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য। এক একটি পাম্পের কিন্তু এক এক ধরনের কাজ হয়ে থাকে। আর সেন্ট্রিফিক্যাল পাম্পগুলো সাধারণত ব্যবহার হয়ে থাকে জমানো পানি উঠানোর জন্য, যেমন রিজার্ভ ট্যাঙ্কি থেকে উপরের ছাদে উঠানোর জন্য বা পুকুর থেকে বা যে কোনো জায়গার জমানো পানি থেকে পানি এক জায়গায় ট্রান্সফার করার জন্য, সার্কুলেশন করার জন্য কিন্তু সেন্ট্রিফিক্যাল পাম্পগুলো ইউজ হয়ে থাকে। বাট সেন্ট্রিফিক্যাল পাম্পের মাধ্যমে আপনারা একটা কাজ করতে পারবেন। আর এখন যেই জেট পাম্পগুলো দেখাচ্ছি, জেট পাম্প হলো অলরাউন্ডার পাম্প। এটার মাধ্যমে আপনারা দুইটা কাজ করতে পারবেন, জমা পানি উঠাতে পারবেন, লাইন থেকেও টানতে পারবেন। বাট সেন্ট্রিফিক্যাল পাম্পের মাধ্যমে কিন্তু আপনারা লাইন থেকে পানি টানতে পারবেন না। আর ইরিগেশন পাম্প হয়ে থাকে যে এলাকায় দেখা যায় ওয়াটার লেভেল কম আছে সেই এলাকার জন্য, বোরিং থেকে পানি উঠে জমিতে চাষ করার জন্য। তারপরে অটোমেটিক প্রেশার পাম্প, এখন যেই সুইচগুলো দেখতেছেন এটি হলো বাথরুমের প্রেশার বাড়ানোর জন্য। অনেক সময় দেখা যায় কল ছাড়লে পানির চাপ অনেক কম থাকে, সেই জায়গায় কিন্তু এই অটোমেটিক প্রেশার পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে। আবার কিছু আছে সাবমার্সিবল পাম্প, যে এলাকায় দেখা যায় ওয়াটার লেভেল অনেক গভীরে চলে গেছে, নর্মাল পাম্পে পানি ওঠে না, সেই সব এলাকায় কিন্তু আপনারা সাবমার্সিবল পাম্প ব্যবহার করতে পারেন। সাবমার্সিবল পাম্প বেশ কয়েকটা কোয়ালিটির হয়ে থাকে, তিন ইঞ্চি বোরিং, চার ইঞ্চি বোরিং, দুই ইঞ্চি বোরিংয়েরও পাম্প পাওয়া যায়। তবে সাবমার্সিবল পাম্পগুলো খুব সেন্সিটিভ হওয়াতে আপনারা যখন এই পাম্পগুলো কিনতে আসবেন অবশ্যই আপনারা কিছু তথ্য জেনে আসবেন, যেমন আপনার বোরিং কয় ইঞ্চি আছে, পানির ওয়াটার লেভেল কত ফিট নিচে পাওয়া যায়, কত ফিট উপরে উঠাবেন, কত তালা বিল্ডিং উঠাবেন বা কত ইঞ্চি পাইপের মাধ্যমে উঠাবেন, এই জিনিসগুলো আপনাদেরকে জেনে আসতে হবে। আর ইউটিউব ফেসবুকে ইদানিং দেখা যায় অনেক আকর্ষণীয় অফার দেওয়া থাকে, যেই পাম্পটার দাম আছে বিশ হাজার টাকা সেটা অফার করে পাঁচ হাজার সাত হাজার টাকা। তখন আপনারা সস্তা মনে করে দুইশো পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, তারপরে কিন্তু তারা আপনাদের ফোনও ধরে না, মালও পাঠায় না। এই জন্য আপনাদেরকে চয়েস করতে হবে বিশ্বস্ত দোকান, বিশ্বস্ত চ্যানেলের ভিডিও দেখে আপনারা পাম্পগুলো চয়েস করবেন। আকর্ষণীয় অফার দেখে পাম্পগুলো যদি আপনারা কিনতে চান তাহলে আপনারা কিন্তু প্রতারিত হবেন। আর আপনার কাজের জন্য যেই পাম্পটি আপনার প্রয়োজন হয়, সরাসরি আপনারা যখনই মার্কেটে পাম্প কিনতে যাবেন ডিলার পয়েন্টে যাবেন। আর ডিলার পয়েন্ট থেকে আপনারা পাম্প কিনলে প্রথমত দামে ঠকবেন না, দ্বিতীয়ত হলো মালে ঠকবেন না, সঠিক দামে সঠিক প্রোডাক্টটি পাবেন। আর নন ডিলারের কাছে যদি আপনারা যান সেক্ষেত্রে দেখা যাবে আপনাকে যদি অরিজিনাল প্রোডাক্ট তারা দেয় তাহলে আপনার কাছ থেকে দাম বেশি নিবে, আর যদি দাম বেশি না নেয় তাহলে আপনাকে প্রোডাক্টে ঠকাবে। যেমন হতে পারে আপনার রিটার্ন মাল, ওগুলাকে রং করে আবার ইনটেক করে আপনাদেরকে দিয়ে দিবে। এই জন্য যখন আপনারা পানির পাম্প মোটরগুলো কিনবেন একটু ভালো জায়গা থেকে কেনার চেষ্টা করবেন। ইভেন যখনই পানির পাম্প মোটর কিনবেন একটু ভালো ব্র্যান্ডের কিনবেন, তাহলে আপনারা মোটরটা বেশি দিন ব্যবহার করতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা সারা দেশেই পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। আর সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।